ঘটনাটি এত ছোট যে সাধারণ মেয়েদের নজরে পড়ে না। RGKar hospital, যেখানে শহরের বড় বড় হসপিটালদের মধ্যে একটি হসপিটাল, সেই হসপিটালে কর্মরত ট্রেনিং ডাক্তারের মৃত্যু হয়েছে। এবং সেই মৃত্যুটা যেমন তেমন মৃত্যু নয়, টানা ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে সেই মেয়েটি কনফারেন্স রুমে বিশ্রাম নিতে গেছিলো একটুখানির জন্য, তাতেই তাকে পাওয়া গেছে রক্তাক্ত অবস্থায়। তার চোখ দিয়ে রক্ত বেরিয়ে এসছে, তার নাক দিয়ে রক্ত বেরিয়ে এসছে, তার পেলভিস বোন ভেঙে গেছে। মানে এমন বীভৎস কন্ডিশনে তাকে পাওয়া গেছে যে দেখলেই বোঝা যাচ্ছে তার সঙ্গে পাশবিক অত্যাচার করা হয়েছে। আর এগুলো করে কারা? আর সর্বক্ষণই অত্যাচারিত হয় মেয়েরা আর অত্যাচার করে ছেলেরা। আসলে একটা কথা বলুন তো, কেন এমন অবস্থা? একটি হসপিটালে কেন থাকবে না ট্রেনিং ডাক্তার মহিলাদের জন্য রেস্টের ব্যবস্থা? কেন এরকমই হসপিটালে করিডোরের মধ্যে মৃত্যু হবে কোনো ডাক্তারের? ডাক্তার হোক বা যাই হোক, মানুষ, কেন মানুষের মৃত্যু হবে? এই এক বছর আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়েও দেখা গেছিলো এমনই একটা ঘটনা, যেখান থেকে কিন্তু আর আসা ছাত্র, গ্রাম থেকে আসা ছাত্র কিন্তু তার সুসাইড বলা বলে চালানো হয়েছিল, কিন্তু সেটা সুসাইড ছিল কি না সেটা ধারণা আপাতত আমি বলতে পারছি না। কিন্তু আজকের যেটা হলো সেটা নিয়েও কি আমাদের মেয়েরা দেখছি খুব অনেক অনেক বেশি মানে রিলসের জগতে অনেক বেশি ব্যস্ত তারা, তাদের কোনো মাথা ব্যথা নেই পৃথিবীতে কি হচ্ছে, সমাজে কি হচ্ছে, কেন হচ্ছে, কি হারাচ্ছি, কি পাচ্ছি আমরা, তা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই। দিব্যি সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, নিজের নিজের কাজ বলতে রিলস বানাচ্ছে, ভিডিও পোস্ট করছে, like comment follow, good morning, good night, good ইভিনিংয়ের মতো পোস্ট সর্বক্ষণ পড়ছে, কিন্তু প্রতিবাদ কেন নেই? মেয়েদের কি মুখের ভাষা শুকিয়ে গেছে? মেয়েদের প্রতিবাদ নেই? তোমরা কি প্রতিবাদ করতে শিখছো না? প্রতিবাদ করতে জানছো না? কেন বুঝতে পারছো না আজকে যেটা অন্যের সাথে হয়েছে কাল সেটা তোমার আমার সাথে হতেও দুবার ভাববে না, যদি না এখনও প্রতিবাদ করে আমরা রাস্তায় নামি। তো বোনেরা, বন্ধুরা, সকলকেই বলবো, দেখো হোক প্রতিবাদ মেয়েদের নিরাপত্তার জন্য, হোক প্রতিবাদ মেয়েদের স্বাধীন হয়েও স্বাধীনতা যে নেই তার জন্য। দেখো হসপিটাল, বিভিন্ন হসপিটালের এবং বিভিন্ন রাজ্যের হসপিটালের সরকারি বা বেসরকারি বহু হসপিটালের কিন্তু চিকিৎসকের আন্দোলনে নেমেছে। তারা চাইছে এটার প্রতিবাদ হোক, দোষী শাস্তি পাক। সঞ্জয় নামের একজনকে ধরা হয়েছে বটে, বলা হচ্ছে সেই এই ঘটনার সঙ্গে জড়িত, কিন্তু পেশেন্টের মানে সরি যে মৃতদেহ তার যে কন্ডিশান, সেখানে দাঁড়িয়ে একবারও কিন্তু মনে হচ্ছে না কোথাও যে এটা কিন্তু একজন ব্যক্তির কাজ, তার মানে একের অধিক ব্যক্তি এই কাজের সঙ্গে যুক্ত, কিন্তু তাদের হয়তো পলিটিক্যাল পাওয়ার এতটা, বা হয়তো তাদের নিজেদের পয়সার পাওয়ার এতটা যে তাদের মধ্যে ধরা ছোঁয়ার বাইরে হয়ে যাচ্ছে। আর ধরা পড়ছে কি সিভিক ভলেন্টিয়ার, সিভিক সঞ্জয় বলে একজন ছেলে। তো দেখো বন্ধুরা, আমি এখনও বলছি, আগেও বলেছি, মেয়েদেরকে নিজেদের নিজেদেরকে শক্ত করতে হবে, যেন কোনো পুরুষ আমাদের গায়ে হাত দেওয়ার আগে যেন সে একশো বার ভাবে কার গায়ে হাত দিয়েছে। এবং প্রতিটা মেয়েদের উচিত ব্যাগের মধ্যে না লঙ্কার স্প্রে নিয়ে ঘোরো তোমরা, তোমরা এই মশা মারা, মাখি মাছি মারা যত সব উগ্র যে স্প্রেগুলো হয় না, সেগুলো নিয়ে ঘোরো। তাতে করে কী হবে, কোনো পুরুষ তোমাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করলে সেটাকে দিয়ে তোমরা সুরক্ষা করতে পারবে। কারণ আমাদের দেশ, আমাদের সমাজ আর আমাদের আইন কোনো ভরসা নেই। এখানে আইনের বিচার হয় না, এখানে আইনের ডেটের পর ডেট পড়ে, আর যে মারা যাওয়ার, যে চলে যাওয়ার, সে কিন্তু চলে যায়। তো বন্ধুরা, মেয়েদের কাছে সবাইকে, তোমরা রিলস বানাও, তোমরা ভিডিও পোস্ট করো, কিন্তু প্রতিবাদে এসো, সবাই প্রতিবাদ করো নারী স্বাধীনতার, নারী সুরক্ষার জন্য। ধন্যবাদ।